Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa Studywala পরিবারে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে। তোমাদের অনেকের কাছে একটি মেসেজ আসছে। কাদের কাছে? যে সমস্ত ছাত্রছাত্রীরা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছিলে, তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে সমস্ত তথ্য তুলে দিয়েছিলে, তোমাদের অনেকের মোবাইলে মেসেজ আসছে STUDENT CODE দিয়ে। এই মেসেজটি কেন আসছে, কাদের আসছে, এই মেসেজটি এলে কি করতে হবে, যাদের এই মেসেজ আসছে না তাদের এখন কি করণীয়, এই রকম নানা প্রশ্ন তোমরা জিজ্ঞেস করছিলে। আজকে সেই সম্পর্কেই থাকছে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের মনের সংশয় দূর হয়ে যাবে। ক্লিয়ার? দেখো, প্রথমেই বলে দিই, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো, মানে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমরা স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে সমস্ত তথ্য তুলে দিয়েছিলে। তারা সেই তথ্য দেখে কিন্তু তোমাদের জন্য আবেদন করে দিয়েছিলেন। তারা মানে শিক্ষক মহাশয়রা তোমাদের যে তথ্য বা যে ডাটা সেটা দেখে তারা কিন্তু অনলাইনে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করে দিয়েছেন। এরপর যে স্টেপ, সেই স্টেপটা হচ্ছে তোমাদের কাছে STUDENT CODE দিয়ে মেসেজ আসছে। কাদের কাছে আসছে? যে সমস্ত ছাত্রছাত্রীদের ডকুমেন্টসে কোনো ভুল নেই, সমস্ত ডকুমেন্ট সঠিক, মানে আমি যেগুলো আগে আলোচনা করেছি আর কি, তোমার নামের স্পেলিং, আধার কার্ড, তোমার ব্যাংকের ডিটেলস, তুমি যে নামটি দিয়েছো সেই নাম, এবং তোমার স্কুলের প্রোফাইলে যে নাম আছে সেই নাম, সমস্ত স্পেলিং সঠিক আছে, তোমার ডেট অফ বার্থ সঠিক আছে, তোমার ব্যাংক ডিটেলস, আধার কার্ড সমস্ত কিছু সঠিক, কোথাও কোনো সমস্যা নেই, পুরোপুরিভাবে একদম নিট অ্যান্ড ক্লিয়ার, তাদের কাছেই মেসেজটি কিন্তু আসবে। ঠিক আছে? কি মেসেজ আসবে? মেসেজটি আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। দেখো, মেসেজে লেখা থাকবে STUDENT CODE, তারপর তোমার STUDENT CODE যেটি সেটি কিন্তু লেখা আছে। আমি এটি হাইড করে দিয়েছি কারণ যে স্টুডেন্টের কোড এখানে আমি তুলে ধরছি সেই কোডটি আমি সকলের সামনে আনতে চাইছি না, তার জন্য STUDENT CODE এখানে দেওয়া থাকবে। তারপর profile data have been updated, please contact H M or T I C of your school for details. Message এসছে, লেখা আছে এস ইডি ডাব্লিউ বি এর তরফ থেকে। বুঝতে পারলে? এই মেসেজগুলো কিন্তু আসছে যাদের সমস্ত তথ্য সঠিক দেওয়া আছে, কোথাও কোনো রকম সমস্যা নেই, মানে আমি আগের দিন যেটা বলেছিলাম গ্রিন লাইন যাদের শো করছে তাদের কাছে এই মেসেজটি কিন্তু আসবে। ঠিক আছে? এই মেসেজটি আসলে কি করতে হবে জানাচ্ছি, তার আগে বলে দিই কাদের এই মেসেজ আসছে না। এই মেসেজটি আসবে না সেই সমস্ত ছাত্রছাত্রীদের যাদের লেড রেড লাইন মানে লাল রঙের লেখা দেখাবে। এটি তুমি কিভাবে দেখবে? তুমি দেখতে পাবে না, স্কুলের শিক্ষক মহাশয়রা এটি কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে? কারণ তাদের কাছে এই ডিটেলসগুলো কিন্তু থাকবে। তাই যাদের এই মেসেজ আসছে না দুশ্চিন্তা করার কিছু নেই, তারা শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করো যে স্যার আমার কাছে মেসেজ আসেনি, তাহলে এখন আমার কি করণীয়। আর তা না হলে শিক্ষক মহাশয়রা নিজেরাই কিন্তু লিস্ট বার করে ছাত্রছাত্রীদের জানিয়ে দিচ্ছেন যে কাদের রেড লাইন শো করছে, কাদের কি সমস্যা।
আর যা যা সমস্যা তার সমাধান কি, এই সম্পর্কে তো আমি আগে আলোচনা করে দিয়েছি, ভিডিওগুলো দেখলেই জানতে পারবে যে কোন সমস্যার জন্য কি করতে হবে। ক্লিয়ার? এবার বলছি যাদের কাছে এই মেসেজটি আসবে তারা কি করবে। যাদের কাছে এই মেসেজটি আসবে তারা সরাসরি স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করবে, কারণ শিক্ষক মহাশয়রা কিন্তু জানবেন না যে তোমার মেসেজ এসছে কি আসেনি। সরাসরি যাবে স্কুলের শিক্ষক মহাশয়ের কাছে, যিনি এই দায়িত্বে আছেন, তার কাছে গিয়ে বলবে যে স্যার আমার এরকম STUDENT CODE দিয়ে মেসেজ এসছে। তিনি কি করবেন? তিনি অবশ্যই তোমাকে ডেকে নেবেন এবং ডাকার পর একটি সিট তোমার হাতে কিন্তু তুলে দেবেন বা একটি ফর্ম তোমার হাতে তুলে দেবেন। ক্লিয়ার? সেই ফর্মে কি থাকবে? সেই ফর্মে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ব্যাংকের যাবতীয় ডিটেলস, তোমার আধার কার্ডের নাম্বার, তার মানে যা যা তথ্য বা যা যা ডকুমেন্ট তুমি দিয়েছিলে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করার জন্য, তরুণের স্বপ্ন প্রকল্পে আবেদন করতে ডকুমেন্টস প্রথমে জমা করতে হয়েছিল, সেই ডকুমেন্টস অনুযায়ী সমস্ত তথ্য কিন্তু লেখা আসবে একটা ফর্মের মধ্যে। সেই ফর্মটি শিক্ষক মহাশয় কম্পিউটার থেকে প্রিন্ট আউট করে তোমার হাতে তুলে দেবেন। তোমাকে সেই ফর্মে যা যা লেখা আছে সমস্ত তথ্য সঠিক কিনা একবার ভালো করে মিলিয়ে দেখে নিতে হবে। তোমার নাম, তোমার ব্যাংকের ডিটেলস, তোমার আধার কার্ডের নাম্বার, তোমার ডেট অফ বার্থ, তোমার বাবার নাম্বার, তার স্পেলিং, সমস্ত কিছু যদি সঠিক থাকে তাহলে ঠিক তার নিচে একটি জায়গা থাকবে যেখানে তোমাকে সিগনেচার বা সই করতে হবে। ওই জায়গাটিতে তোমাকে সই করে আবার স্কুলের শিক্ষক মহাশয়কে সেটি জমা করে দিতে হবে। শিক্ষক মহাশয় সেটি কিন্তু আবার আপডেট করে দেবেন। বোঝা গেছে? তাহলে যাদের কাছে STUDENT CODE দিয়ে মেসেজ আসছে সরাসরি স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করবে, তাদেরকে জানাবে যে তোমার STUDENT CODE দিয়ে মেসেজ এসেছে। তিনি তোমাদের একটি ফর্ম দেবেন, সেই ফর্মে যা যা লেখা আছে ভালো করে মিলিয়ে দেখবে। বারবার বলছি, যদি কোথাও ভুল থাকে অবশ্যই শিক্ষক মহাশয়কে কিন্তু জানাবে। আশা করছি ভুল থাকবে না। ক্লিয়ার? তো ভালো করে দেখে নিয়ে নিজেই সিগনেচার করে আবার তুমি স্কুলের শিক্ষক মহাশয়কে জমা করে দেবে। শিক্ষক মহাশয়কে জমা করে দেওয়ার পর তিনি সেটা আপডেট করে দেবেন এবং পরবর্তী পর্যায়ে তোমাদের ওটিপি ভেরিফিকেশন কিন্তু শুরু হবে। এই ওটিপি ভেরিফিকেশন কিভাবে করতে হবে এই নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি কিন্তু আগের ভিডিওতে করে দিয়েছি। আগের ভিডিওটি দেখে নিও, তাহলে এই ওটিপি ভেরিফিকেশন যে বিষয়টি উঠে আসছে সেটি কিভাবে করতে হবে বা সেটি কি, এই সম্পর্কে একটা ধারণা তোমরা পেয়ে যাবে। এখনো শুরু হয়নি ওটিপি ভেরিফিকেশন, এখনো স্টার্ট হয়নি, শুরু হবে আশা করছি দু তিন দিনের মধ্যে আশা করছি ওটিপি ভেরিফিকেশন শুরু হবে। কিভাবে ওটিপি ভেরিফিকেশন করতে হবে সেটি আমি পরবর্তীকালে জানিয়ে দেবো, কিন্তু ওটিপি ভেরিফিকেশন কি সেটি আমি আগের ভিডিওতে কিন্তু জানিয়ে দিয়েছি। ঠিক আছে, আপাতত এটুকু জেনে রাখো। আর যাদের কাছে STUDENT CODE দিয়ে মেসেজ আসছে না, দুশ্চিন্তা করো না, শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করো, দেখো তোমার কি ভুল রয়েছে, সেই ভুলটি সংশোধন করো এবং নতুন করে ডকুমেন্টস যদি তোমায় জমা করতে বলা হয় সেই ডকুমেন্টস স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে তুলে দাও। দেখো দু তিন দিনের মধ্যেই এসআই অফিস থেকে আবার আপডেট চলে আসবে, তোমার যে রেড লাইন সেটি কিন্তু গ্রিন লাইনে কনভার্ট হয়ে যাবে। তারপর তোমার কাছে অবশ্যই STUDENT CODE দিয়ে মেসেজ চলে আসবে। ঠিক আছে, তারপর তুমি এই পদক্ষেপগুলো পরপর ধাপে ধাপে করে নেবে, কোনো সমস্যা থাকবে না। আর যাদের STUDENT CODE চলে এসছে তাদের তো কোনো চিন্তাই থাকছে না, জাস্ট আর একটি স্টেপ, যেটি হচ্ছে তোমাদের OTP ভেরিফিকেশন। আর কোনো সমস্যা কিন্তু থাকবে না। ক্লিয়ার? আশা করছি যে সমস্যাগুলোর মধ্যে তোমরা পড়েছিলে সেই সমস্যাগুলো দূর করতে পেরেছি। এরপরেও তোমাদের মনে কোনো সংশয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।